মেহনত করেছিল কে ভাই? মেহনত করেছিল কুতুবুদ্দিন বখতিয়ারির মা। ঘটনাটা মস্ত বড় হয়েছে, এটা আমি ওদিকে যাইতে চাই না। আরও একটু আসেন, কোরআনে কারিমের মধ্যে হযরত মরিয়মের কথা আল্লাহ পাক বর্ণনা করে দিয়েছেন। মরিয়মের সতীত্বর কারণে আজকে মরিয়মের কথাটা তিন পারা সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ পাক ঘোষিত করে দিয়েছেন। এই মেয়েটা হলো কি, মেয়েটার অবদান হয়েছে। পৃথিবীর মানুষ তোমরা জেনে রেখো, মেয়ে যদি ভালো হয় সর্বদিক দিয়ে দুনিয়ার শান্তি হবে, স্বামী স্ত্রীর মধ্যে শান্তি হবে, ছেলে সন্তানগুলি এক নেক হবে, হালাল কামাই হবে। মেয়েটা যদি সেইভাবে আল্লাহর কাছে উলিয়া হয়ে যায়, গাইবি আল্লাহ পাক তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই মরিয়ম, মরিয়ম ওনার ওনার বাবা ইমরান ছিল, মার নাম ছিল হান্না। হান্না যেমন নেকবক্ত মেয়ে ছিল, ওই নারীর থেকে আল্লাহ পাক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মরিয়মকে সৃষ্টি করে দিল। মরিয়মের থেকে হযরত ঈসা সাল্লাম হইল। ঈসা ইবনে মরিয়ম, এই মরিয়মকে সতীত্ব থাকার কারণে, আল্লাহর ভালোবাসা থাকার কারণে আল্লাহ পাক গায়ব থেকে মদত করে দিলেন। আমার কথা না বন্ধুরা আমার, কোরআনে কারিমের মধ্যে উঠাইয়া দেখেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাবা ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকা হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। বন্ধুরা আমার, ঘটনাটা মস্ত বড় ঘটনা। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়া, মরিয়মকে যখন উপাসনার ঘরের ভিতরে রেখে দিল, ওনার খালু ওনার খালা ছিল জাকারিয়া, সুন্দর করে আবর সুন্দর করে মেহরাব বানিয়ে দিয়েছিল, যেখানে কোনো মানুষের ভূবাসনা পায় না, যেখানে কোনো মানুষ ফুসকিদা দেখতে পারে না। আটাপিটা ঘরের মধ্যে পরদা নিশির মধ্যে ওনার খালু মরিয়মকে একটা জায়গা দিয়েছিল, মসজিদের হাতে মেহরাব, একটা রুম বানিয়ে দিয়ে, একটা কক্ষ বানিয়ে দিয়েছিল। মরিয়মকে ওই জায়গার মধ্যে থুইয়া ওনার খালু অন্য জায়গায় চলে গেছে। ওনার খালু কোরআনের ভিতরে আল্লাহ বলেন, কুল্লামা দাখালা আলাইহাল জাকারিয়াল মেহরাব, ওই জাকারিয়া আলাইহিস সালাম ওনার খালু মরিয়মকে ওইখানে রাখিয়া যখন যখনই উনি সফর করে আসছে, আসার পরে দেখে মরিয়মের নিকটে আল্লাহ প্রদত্ত বেহেশতের খাদ্য। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে প্রশ্ন হয়ে গেল, খালু প্রশ্ন করে দিল, ইয়া মারিয়াম, এ মারিয়াম রে, আন্নালাকে হাজা, তুমি এটা কোথার তনে পাইলা এই ভালো ভালো খাদ্য, যে খাদ্য দুনিয়ার ভিতরে এখনো পাওয়া যায় না, সুস্বাদের খাদ্য, তুমি তো আটা বেটার ঘরের মধ্যে রয়ে গেছাও, এই খাদ্যটা তুমি কেমন কইরা পাইলা? মরিয়ম তুমি আমাকে জবাব দাও, কারণ আমি তো ধান্দায় পড়ে গেলাম। আন্নালাকে হাজা, এই তোমার সম্মুখে খাদ্য, বেহেশতের খাদ্য তুমি কেমন কইরা পাইলা? মরিয়ম উত্তর দেয়, খালু ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। খালু আপনি অবাক হইয়েন না, আল্লাহর ভালোবাসা যদি বান্দাবান্দি হয়ে যায়, আমার আল্লাহ কোথার্থনে রিজিকের ব্যবস্থা করে দেয়। গতিকে আপনি কোনো সাসপেক্ট করবেন না, এই রিজিকটা আমার মহান আল্লাহ আল্লাহর তরফ থেকে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আমি কেন আল্লাহর যত ভালোবাসা বান্দি দুনিয়ার মধ্যে আছে, আল্লাহ পাক এইভাবে আল্লাহর ইচ্ছা ভাবে আল্লাহ তার জান্নাতের রাজজান্নাতে থেকে বেগাইরে বেসুমার অগণন রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দেয়। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, সেটা ছিল ওই মহিলা একজন, সেই মহিলাকে শিক্ষা শিক্ষিতা করার জন্য আপনারা ফ্যাক্টরি বানিয়েছেন। বন্ধুরা আমার, এই ফ্যাক্টরিতে তৈয়ার হইয়া হযরত আব্দুল কাদের জিলানীর মার মতো হয়ে যাবে, হযরত জাকারিয়া হযরত মরিয়ম হান্নার বেটি মরিয়মের মার মতো হয়ে যাবে, কুতুবউদ্দিন বখতিয়ারি কাকির মার মতো এই দুনিয়ার মধ্যে হয়ে যাবে। বন্ধুরা আমার, মা যদি ভালো হয়ে যায় ছেলে মেয়ে ভালো হবে, মা যদি ভালো হয়ে যায় ছেলে মেয়ে ভালো হবে, খোলা যদি ভালো হয় পিঠাগুলিও সুন্দর সুন্দর হয়ে যাবে। আসল দুনিয়ার মধ্যে বন্ধুরা প্রত্যেকটা বস্তুরই আসর আছে। আগুনের মধ্যে হাত দেন ওর আসর আছে, ঠান্ডার মধ্যে হাত দেন আসর আছে, প্রত্যেকটা বস্তুরই আসর আছে। বন্ধুরা আমার, একবেন দেখবেন, লক্ষ্য করে দেখবেন, বাবার যদি গ্যাগ থাকে ছেলে সন্তানও পড়ায় এগুলি গ্যাগ হয়ে যায়, বাবার যদি চোখটা কানা থাকে পড়ায় ছেলে সন্তান দেখবেন চোখগুলি কালা হয়ে যায়। বাবার পায়ের আঙ্গুল যদি একটা ছোট বড় থাকে জন্মের ভিতরে বায়ে বাবার আসরটা ছেলে সন্তানের ভিতরে আইসা যায়। বন্ধুরা আমার, সেই জন্য মনে করবেন প্রত্যেকটা বস্তুরই আসর আছে। আল্লাহ পাকের কোরআনে কারিমের মধ্যে আসর রয়েছে, দিনদারি মেয়েদের মধ্যে আসর রয়েছে। বন্ধুরা আমার, আল্লাহ পাক যে সমস্ত দিনদারি মেয়ে তৈরি হয়ে যাবে, এর মাধ্যমে আপনার সংসার উজালা হয়ে যাবে। এই মেয়েগুলাকে যারা বিবাহ করবে, যদি গরিব থাকে, যদি নারীটা আপনার সতীত্ব থাকে, স্বামীর খেদমত করে, ওই সংসারের মধ্যে কোনোদিন নাজাই হবে না। বলেন সুবহানাল্লাহ। বানাতের একটা মেয়ে নিয়ে একটা বাবা শিকার করতে গেছে, মৎস্য শিকার করতে গেছে, ছোট্ট একটা বিলের মধ্যে জাকি জাল ফালাইয়া দিল। জাকি জাল ফালানোর পরে একটা মাছ জাকি জাল উঠছে, ওঠার পরে ওই বানাত পারানেওয়ালা একটা মেয়ে মাছের দিকে দৃষ্টি করছে। দৃষ্টি করার পরে মাছ দেখবেন হোটটা লড়ায়, হোটটা লড়ায়, মাছের হোটটা লড়াই দেখছে। ওই মেয়েটা বুঝতে পারছে এই মাছটা আল্লাহর তসবিহ গেছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই মাছে বলতেছে। কারণ কোরআনের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতিল আরদ, আসমান জমিনের মধ্যে যাহা কিছু আছে বন্ধুরে আমার, সমস্ত বস্তুর আল্লাহর জিকির করে, আল্লাহর তসবিহ পড়ে, বলেন সুবহানাল্লাহ। আমি আপনি যদি, আমি আব্দুল করিম আব্দুর রহিম, আমি বিবি রহিমা ইত্যাদি যদি এই দুনিয়ার মানুষের মধ্যে ইনসান জান জিন হিসাবে আল্লাহর তফসিল যদি না করে, বিভিন্ন মখলুক বিভিন্ন মখলুক গাছ বৃক্ষ তরুলতা পশু পঙ্খী যা আছে সমস্ত আল্লাহর তসবিহ পাঠ করে। সমুদ্রের মস্ত মাছ যতগুলি আছে আল্লাহর তসবিহ পাঠ করে। সমুদ্রের বড় বড় মাছ আছে, হাইল মাছ, আপনার শাহরুখ মাছ, বড় বড় মাছ আছে বন্ধুরা আমার, যে মাছের একটা খোরাক সুলাইমান আলাইহিস সালাম এক অক্ত খোরাক দিয়েছিল না। এই মাছগুলি তাদের মধ্যে কোনো অহংকার নাই, তকব্বর নাই, আল্লাহর জিকির করে। সে বানাতের মেয়ে নিয়ে বাবা মাছ উঠছে, মাছের পরে জাল মাছ জাল খেলছে, মেয়েকে বলছে মা গো মাছটা তুমি খালত উঠাই দাও। মেয়ে রুহানি তাকত, আধ্যাত্মিক তাকত দিয়া লক্ষ্য করেছে, দেখতেছে মাছটা আল্লাহর তসবিহ বলতেছে, সুবহানাল্লাহ বলতেছে। সাথে সাথে ডিনাই করে বসলো, আব্বা জান এই মাছটা তো খালত উঠান যাবে না, এই মাছটা আল্লাহর জিকিরি করতেছে, জিকিরি বন্ধ করে এই মাছটা জব করে আমরা খামো, বিক্রি করবো, আল্লাহ গোসা করবে, আমাদের জন্য উচিত হবে না। বারবার বাপ বেটি তর্ক হয়ে গেল, মাছটা যদি ছেড়ে দাও তাহলে তার মাছ আমাদের জালে উঠবে না, গতিকে মাছটা নিয়ে বেচবো, চাউল ডালের ব্যবস্থা করব। মেয়ে বলে বাবা জান কখনোই হবে না, আমি মাছটা তো উঠাবো না। তর্ক বিতর্ক করে বাবা ফেল হয়ে গেল গা, মনে মনে রাগ করলো, বলল যে বার বাড়িতে যায় কি খাবার দেখা যাবে। আমার আল্লাহ রহমানুর রহিম, আল্লাহর উপরে আল্লাহ বলছেন ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহাসবুহু, আমি আল্লাহর উপরে যারা তাওয়াক্কুল করে, ভরসা করে, আমি আল্লাহ তার জন্য কাফি, যথেষ্ট হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এবার ভাই মাছটা ছেড়ে দিল, বাড়িতে চলে গেল। বাবা তো রাগান্বিত হয়ে গেল, কি খাবা? কিন্তু মেয়েটা আল্লাহর কাছে কান্দলো, আব্বা জান তো নারাজ হয়ে গেল, খোদা আমি আপনার সন্তুষ্টের কারণে মাছটা ফেলে দিয়ে আসছি, আল্লাহ তুমি জিম্মাদার, রেজেকের জিম্মাদার তুমি। এই কথা বলে বাড়িতে গেল। যাওয়ার পরে বাড়িতে যায় দেখে আল্লাহ পরওয়ারদিগার আলম ওই মেয়েটার, ওই বানাত পড়ার মেয়েটার খাতিরে আল্লাহ পাক ওই দিন থেকে পরে বারো বছর ওই মেয়েটা বেঁচে ছিল। আল্লাহ পাক ঠিক দুপুর সকাল চাষতের সময় আর বিকালের সময় আসমানি খাদ্য ওই বাড়িতে নামায়া দিছে। বারো বছর মেয়েটা জীবিত ছিল, বারো বছর আর রেজেকের চিন্তা ওই বাড়িতে করা লাগে নাই। বলেন সুবহানাল্লাহ।
বন্ধুরাই আমার, এমন মেয়ে এই বাড়ির থেকে তৈয়ার হবে, এই মাদ্রাসা থেকে তৈয়ার হবে। বন্ধুরা, এই মেয়ের মাধ্যমে আমরা জান্নাতিবাসী হইতে পারবো। এই মেয়ের মাধ্যমে থেকে আমি প্রথম বলছি, আসর একটা মস্ত বড় জিনিস। এই মেয়েরা যখন যে সংসার করা শুরু করে দিবে, যখন যদি একটা বেনামাজি, সুদখোর, ঘুষখোর, তীর খেলায় শরাবখোরের সাথেও যদি বিবাহ হয়ে যায়, বন্ধুরা আমি বলি না তাদের সঙ্গে বিবাহ দেন, আপনি পড়াইছেন একটু দেখাই দিয়ে রাখবেন, হঠাৎ করতেছে তকদিরের ফেরের ভিতরে বিয়া হয়ে গেল গা। ওই মেয়েটা যদি নামাজি হয়ে যায়, ওই সুদখোর, ওই ঘুষখোর, ওই জুয়াচোর, ওই শরাবখোর, ওর যখন আদব আখলাক দেখবে, দেখার সাথে সাথে চুরি করে ছেড়ে দিবে, ঘুষ খাওয়া ছেড়ে দিবে, শরাব খাওয়া ছেড়ে দিবে, চগুল ঘুরি ছেড়ে দিবে, মদ ভাঙ ইত্যাদি সব ছেড়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, কারণ ওই মেয়েটার আখলাক, ওই মেয়েটার চরিত্র কিভাবে হবে সেটা আমি বর্ণনা করতে গেলে বহু সময়ের দরকার পড়ে যাবে। গতিকে বানাত মাদ্রাসার শিক্ষিতা মেয়ে এবং অন্য মাদ্রাসার শিক্ষিতা মেয়ের সাথে রাত দিন তফাৎ হয়ে যাবে। হাদিসের নূরের পর আসর সৃষ্টি হবে, কোরআনে কারিমের আসর সৃষ্টি হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের আসরগুলি সৃষ্টি হয়ে যাবে। গতিকে তারা দুনিয়ায় তো কামিয়াব, আখেরাতেও কামিয়াব হয়ে যাবে। আজকে যদি আমরা এই বানাত মাদ্রাসাটা মিটিয়ে দেই, যদি যোগাযোগ না করি, এলাকার সমস্ত মানুষ দায়ী হয়ে যাবেন। আজকে বহু মানুষ গরিব আছে, স্কুল কলেজে পড়াইতে পারে না, বা তাদের মা বাবার আছে। আমি সুন্দর একটা রমণী, সুন্দর আখলাকে বানাইয়া দেব, দিনদার পরহেজগারিনী মেয়ে বানাইয়া দেব। অনেক মেয়েরা আছে, আল্লাহ পাক তাদেরকে কবুল করেছে, ইউনিভার্সিটিতে তারা যায় না, কলেজে এম এ বি এ পাশ করে না, আল্লাহ তাকে হেদায়েত দিয়েছে। ওই সমস্ত সমস্ত ত্যাগ করে এসে এই মাদ্রাসায় নাম লাগাইতেছে। বলুন সুবহানাল্লাহ। গতিকে বন্ধুরা আমার, এই মাদ্রাসা অতি উত্তম, আল্লাহর নিকটে পছন্দনীয় মাদ্রাসা। এই মাদ্রাসা যদি আমি চালাইতে চাই, আল্লাহ রসুল আল্লাহ পাক বলেছেন এই মাদ্রাসার জন্য তোমরা দান করো। আমার আল্লাহ বলেন কোরআনের মধ্যে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এই মাদ্রাসা চালাইতে তোমরা কৃপণতা করো না, তোমরা অবহেলা কইরো না, কারণ আমি আল্লাহ তোমাদেরকে ধন সম্পত্তি দিয়েছি। মনে রেখো আমার বান্দা, অতক্ষণ পর্যন্ত তোমরা বেহেশতে যাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মহব্বতের মাল আমি আল্লাহর রাস্তায় তোমরা দান না করবা। চারিপাড়া সূরার মধ্যে, সূরার লান তানালুল বিররার মধ্যে আল্লাহ লেখছেন। গতিকে বন্ধুরা, আমাদের মাদ্রাসা মক্তব, এই বানাত মাদ্রাসা পরিচালনা করার জন্য আল্লাহ পাক হুকুম দিয়ে দিলেন আমাদেরকে যে তোমরা অতক্ষণ পর্যন্ত বেহেশতে যাইতে পারবা না। সোজা সোজি আল্লাহ বললেন, অতক্ষণ পর্যন্ত বেহেশতে যাইতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাদের দেওয়া বস্তু, মহাব্বতের বস্তুগুলি আমার রাস্তায় দান না করবা। বন্ধুরাই আমার, মাল মাত্তার উপরে বড় মহাব্বত। এই মাল মাত্তা মানুষের জন্য, মাল মাত্তা অর্জন করতে মানুষের জীবন দেয়, পাহাড়ের গুহার ভিতরে ফিরে মরে থাকে, বিভিন্ন জায়গায় তারা চলে মাল মাত্তাকে অর্জন করার জন্য। এত মহাব্বতের মাল আমি আপনি যখন হৃদয়টা একদম মুক্ত করিয়া আল্লাহ রাস্তায় দিয়ে দিব, আল্লাহ বলেন এই তোমাদের এই রাস্তায় মাল দেওয়ার কারণে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের ফয়সালা করে দিব। বলেন সুবহানাল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.